অপসারিত তরলের ওজন যখন বস্তুর ওজনের চেয়ে কম হবে তখন কি ঘটবে? বস্তু ভাসবে, নিমজ্জিত অবস্থায় ভেসে থাকবে, বস্তু ডুবে যাবে, কোনোটিই নয়। সঠিক উত্তর অপশন সি, বস্তু ডুবে যাবে। বরফ পানিতে পানিতে বরফ পানিতে ভাসে কারণ বরফের তুলনায় পানির ঘনত্ব কম, ঘনত্ব বেশি, তাপমাত্রা বেশি, কোনোটিই নয়। সঠিক উত্তর অপশন বি, ঘনত্ব বেশি। কোনো পদার্থের তরল অবস্থায় চেয়ে কঠিন অবস্থায় ঘনত্ব কম। কার্বন ডাইঅক্সাইড, নাইট্রোজেন, পানি, ক্লোরিন। সঠিক উত্তর অপশন সি, পানি। লবণাক্ত পানি সুস্বাদু, পানি অপেক্ষা হালকা, ভারী, সমান ওজনের, কোনোটি নয়। সঠিক উত্তর অপশন বি, ভারী। কোথায় সাঁতার কাটা সহজ? পুকুরে, বিলে, নদীতে, সাগরে। সঠিক উত্তর অপশন ডি, সাগরে। একটি জাহাজ সমুদ্র থেকে নদীতে প্রবেশ করলে জাহাজের তল আরও ডুববে, ডুববে না, একই থাকবে, ভাসবে। সঠিক উত্তর অপশন এ, আরও ডুববে। পানির ছোট ফোঁটা পানির যে গুণের জন্য গোলাকৃতি হয়: সান্দ্রতা, স্থিতিস্থাপকতা, প্লবতা, পৃষ্ঠটান। সঠিক উত্তর অপশন ডি, পৃষ্ঠটান। বৃষ্টির ফোঁটা গোলাকার হওয়ার কারণ কি? ফোঁটার কৈশিক টান, ফোঁটার তলীয় টান, বৃষ্টির ফোঁটার গতিবেগ, ফোঁটার চতুর্দিকের বাতাসের চাপ। সঠিক উত্তর অপশন বি, ফোঁটার তলীয় টান। তাপমাত্রা বাড়লে তরলের পৃষ্ঠটান হ্রাস পায়, বৃদ্ধি পায়, অপরিবর্তিত থাকে, হ্রাস পায় আবার বৃদ্ধি পায়। সঠিক উত্তর অপশন এ, হ্রাস পায়। নদীর তীরে ভিজা বালুর উপর দিয়ে হেঁটে যাবার সাথে সাথে পদচিহ্ন মুছে যায় কেন? পায়ের চিহ্ন শক্তভাবে পড়ে না, পাশের বালুকারাশি সাথে সাথে স্থান পূরণ করে, সারফেস টেনশনের দরুন বালু নিজ স্থানে চলে আসে, পানিতে পদচিহ্ন স্থায়ী হয় না। সঠিক উত্তর অপশন সি, সারফেস টেনশনের দরুন বালু নিজ স্থানে চলে আসে।
কুপি থেকে সলিতায় তেল আসে তলীয় টানের জন্য, বায়ুচাপের জন্য, কৈশিক চাপের জন্য, স্থিতিস্থাপকতার জন্য। সঠিক উত্তর অপশন সি, কৈশিক চাপের জন্য। চুম্বক আবেশের একক কি? Weber by metre square, weber by foot square, metre by weber, কোনোটি নয়। সঠিক উত্তর option A, weber by metre square. S I এককে চুম্বক ফ্লাক্সের একক কোনটি? Candela, weber, lux, lumen. সঠিক উত্তর অপশন বি, ওয়েবার। কে প্রথম বলেন পৃথিবী একটি চুম্বক? Plato, Weber, Gilbert, Robert Norman. সঠিক উত্তর অপশন সি, গিলবার্ট। পৃথিবী একটি বিরাট চুম্বক, এ ভূ চুম্বকের উত্তর মেরু থাকে উত্তর দিকে, উত্তর দক্ষিণ মেরু বরাবর, কেন্দ্রস্থলে, দক্ষিণ দিকে। সঠিক উত্তর অপশন ডি, দক্ষিণ দিকে। কোনটি চুম্বক পদার্থ? পারদ, কোবাল্ট, বিসমাথ, অ্যান্টিমনি। সঠিক উত্তর অপশন বি, কোবাল্ট। কোন পদার্থটি চুম্বক পদার্থ নয়? কাঁচা লৌহ, ইস্পাত, অ্যালুমিনিয়াম, কোবাল্ট। সঠিক উত্তর অপশন সি, অ্যালুমিনিয়াম। কোনটিকে চুম্বকে পরিণত করা যায়? তামা, ইস্পাত, পিতল, স্বর্ণ। সঠিক উত্তর অপশন বি, ইস্পাত। ক্যাসেটের ফিতার শব্দ রক্ষিত থাকে কি হিসেবে? বৈদ্যুতিক ক্ষেত্র হিসেবে, মেমোরি চিপ হিসেবে, চুম্বক ক্ষেত্র হিসেবে, কার্বন ক্ষেত্র হিসেবে। সঠিক উত্তর অপশন সি, চুম্বক ক্ষেত্র হিসেবে। ট্যাপ রেকর্ডার এবং কম্পিউটারে স্মৃতির ফিতায় কী ধরনের চুম্বক ব্যবহৃত হয়? স্থায়ী বা সিরামিক চুম্বক, অস্থায়ী চুম্বক, সংকর চুম্বক, প্রাকৃতিক চুম্বক। সঠিক উত্তর অপশন এ, স্থায়ী বা সিরামিক চুম্বক। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক ও ভিডিওটি কমেন্ট করুন, ভিডিওতে কমেন্ট করুন। আর এমনই আর সাধারণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।